Hi, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটু বাজার করতে যাচ্ছি। আমাদের বৈষ্ণব সেবা আছে, সেই কারণে একটু বাজার করতে যাচ্ছি। বাজারে অনেক কিছু কেনাকাটা বাকি আছে, সবজি বাজার অনেক কিছু করতে যাচ্ছি। সেই কারণে আমরা অটোতে উঠে গেছি, আমি আর আমার মা যাচ্ছি। তো আমরা বাজারে ঢুকে গেছি। এখানে অনেক বাজার বসে। তো এটা হলো মাছের বাজার, এখানে পুরোটা মাছের ডিপার্টমেন্ট, এখানে মাছের বাজার বসে। আর ও তার উল্টো দিকে ওখানে অনেক সবজি বাজার বসে। সে কারণে আমরা প্রথমে একটা কাঁঠাল দোকানে গেলাম, এখান থেকে একটা কাঁঠাল চুজ করেছি। ওই কাঁঠালটা নিয়ে আমরা আলুর দোকানে গেলাম, এখান থেকে আমরা আলুর দাম করছিলাম। সত্যি বলতে এখন অনেক দিন বর্ষা হওয়ার কারণে সবজির দাম অনেকই বেশি ছিল, সেই কারণে আলুর দামটাও অনেকটাই বেশি ছিল। তবু আমরা ওনাকে বলে দাম দর করে আমরা আলু নিলাম কিছু। এখানে 5 কেজির মতো আমরা আলু বেছে আলু নিয়েছিলাম। আলুগুলো ঠিকভাবে অনেক আলুগুলোর সাইজগুলো মোটামুটি ছিল। এবার আমরা গাড়ির রাস্তা পেরিয়ে ওদিকে একটা দোকান ছিল যেখানে পেঁপে, কাঁচকলা এটা ছিল। তো ওনাকে ওটা দাম করে আমরা কিছু পেঁপে নিয়ে নিলাম। যেহেতু একটা সবজি রান্না হবে সেই কারণে আমরা একটু পেঁপে নিয়ে নিয়েছি। এখানে পেঁপেগুলো মা বেছে বেছে তুলছিল ভালো ভালো দেখে, তো পেঁপে আমরা নিয়ে নিয়েছি। কাঁচকলার দামটা এক্ষুনি বলছিল যে কতটা কি দাম, সেই হিসেবে আমরা কাঁচকলাগুলোও নিয়ে নিলাম। কাঁচকলাগুলোও আমরা পুরোটা নিয়ে নিয়েছি ওনার কাছ থেকে। এবারে আমরা দেখছি এদিকে আর কি কি সবজি পাওয়া যায়, আমরা সেই কারণে এদিকে হেঁটে হেঁটে আসছিলাম। এখানে দেখলাম একটু কাঁকরোল আছে, তো এখানে ওনাকে জিজ্ঞাসা করলাম কাঁকরোলগুলোর দাম কেমন, তো দামের মধ্যে ঠিকঠাকই বলছিল, সে কারণে মা কিছু কাঁকরোল বেছে নিল। আর এদিকে কিছু টমেটো, কাঁচা লঙ্কা আর টমেটো আমাদের লাগবে, সেই কারণে আমরা ওনাকে কিছু কাঁচা লঙ্কারও বলেছিলাম। আর কাঁচা লঙ্কার দামটা ঠিকই ছিল, তো আমরা কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। প্রথমে আমরা 200 নিয়ে নিয়েছিলাম, কিন্তু আর একটু টমেটো নিয়ে নিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কা আমাদের একটু বেশি লাগবে, সেই কারণে আমরা আবার সেই পলিথিনটা দিয়েছিলাম যাতে আমাদের আরও 50 গ্রাম দিয়ে দেয়। আমরা 250 মতো কাঁচা লঙ্কা নিয়ে এদিকে চলে যাচ্ছিলাম। দেখছিলাম এদিকে একটা কুমড়োর দোকানের উদ্দেশ্যে একটা কুমড়ো কিনলাম আমরা, একটা পুরো গোটা কুমড়ো নিয়েছি, যেহেতু অনেকের আয়োজন করা হয়েছে আমরা পুরো গোটা কুমড়ো নিয়েছি। এই কুমড়ো পুরোটাই নিয়ে নিয়েছি আমরা। আমরা কুমড়ো কিনে এদিকে আসছিলাম, দেখছিলাম আমাদের আর কি কি সবজি নেওয়া হয়নি। এখানে গাজরের দামটা আমরা জিজ্ঞাসা করছিলাম, বাট গাজরের দামটা বেশি বলছিল, সেই কারণে আমরা ওইখান থেকে গাজর কিনলাম না। এদিকে চলে এলাম একটা ক্যাপসিকাম কিনতে, আমরা ক্যাপসিকাম নিয়ে নিলাম। তো ওই দোকানে গাজরের দামটা জিজ্ঞাসা করলাম, বাট গাজরের দামটা ওই দোকানে আরও বেশি বললো। তো আমরা সেম দোকানেই এলাম ওখান থেকে গাজর কিনতে। তো আমরা একটু 500 মতো গাজর নিয়ে নিয়েছি।
গাজর নেওয়ার পরে ওখানে একটু পটল ছিল, তো পটলের দামটা ঠিকঠাক বলছিল, তো একটু পটল নিয়ে নিয়েছি। এখানে অনেক সবজি হয়ে গেছে। এবারে আমাদের একটু আদা লাগবে, সে কারণে আমরা কিছুটা আদা নিয়ে নিয়েছি। আদা এখানে মেপে ওনাকে দিয়েছি। বাইরে ওয়েদারটা মেঘলা হলেও কিন্তু প্রচণ্ড গরম ছিল, অনেকটাই গরম ছিল। তো এদিকে আমাদের আদা নেওয়া হয়ে যেতে আমাদের একটু এখানে চিচিঙ্গে দেখেছিলাম, ও চিচিঙ্গেটা নেবে বলেছিল মা, সেই কারণে আমি চিচিঙ্গে আমাদের এখানে অল্প করে নিয়ে নিয়েছে। এবারে একটু কিছু ডাঁটা নিতে হতো। এবারে ওদিকে কোথাও ডাঁটা দেখতে পাইনি, এদিকে একজনেরই কাছে ডাঁটা ছিল, তো আমরা এটা সম্পূর্ণ ডাঁটাটা এটা দাম দর করে আমরা নিয়ে নিয়েছি ডাঁটাগুলো। আর এদিকে এই কলার থোরগুলো এখানে অনেকটাই দাম বলছিল, সেই কারণে ওখান থেকে না নিয়ে আমরা চলে এসেছিলাম। আর এখানে কিছু লেবু নেব বলে আমরা লেবুর দাম দর করছিলাম। এখানে অনেক ধরনেরই লেবু আছে, কিন্তু আমরা গন্ধরাজ লেবুর মতো দেখতে মনে হয় এটা গন্ধরাজ লেবু নয়, অন্য কোনো জাতি হবে, বাট দেখতে ওরকমই আমরা লেবু নিয়েছি। আমরা ওই লেবুগুলো চারটে নিয়ে নিয়েছি। তো এদিকে আমি দাঁড়িয়েছিলাম, মা বলছিল ওদিকে আর কিছু একটু বেগুন নেওয়া বাকি ছিল, তো আমরা একটু বেগুন নেব বলে সেই কারণে মা ওদিকে গেছিলো, মা একটু বেগুন দেখতে গেছিলো। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম সবজির বাজারের ব্যাগটা নিয়ে। তো ওখানে মা দেখছি অনেক বড় বড় কলার থোর পেয়েছে, সেটা নিয়ে এসেছে, আর একটু বেগুনও নিয়ে নিয়েছে। আর এদিকে আমাদের বাজার করা হয়ে গেছে বলতে গেলে প্রায়। তো আমরা গাড়িতে উঠে গেছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। সো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।